আমিরুল মুমিনিন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি ছিলেন নবীর জামাই। কে ছিলেন? নবীর জামাই ছিলেন হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু। বন্ধু বাবাজিরে আমার ভাইয়েরা, হযরতে মাওলা আলী কুফার মসজিদে নামাজ আদায় করছেন। কুফার মসজিদে, কুফার মসজিদে নামাজ আদায় করছেন। মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল কোরআন তেলাওয়াত করছেন। মসজিদের পাশে বাবা আরো অনেক বাড়ি রয়েছে, ওর মধ্যে একটা বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, এতই ঝগড়া, এতই ঝগড়া, এতই ঝগড়া, মসজিদে আওয়াজ চলে আসে। হযরতে মাওলা আলী মুশকিল কুশা আমিরুল মুমিনিন ফজরের নামাজ শেষে সকলকে বললেন, ও ভাইরা, যাও তো ওই বাড়ি থেকে বাড়ির যে মালিক তাকে ডেকে নিয়ে আসো। ওই যে বাড়িটা আছে ওই বাড়ির মালিককে ডেকে নিয়ে আসো, সামনে মসজিদ, আর এরা চিল্লা চিল্লি কেন করছে দেখে নিয়ে আসো। আলীকে লক্ষ্য করবেন, আলীকে হযরতে মাওলা আলী মুশকিল কুশা ডেকে নিয়ে আসলো। আর অনেকজন হযরতে মাওলা আলীর কাছে বসেছিলেন। হযরতে মাওলা আলী বলেন কি, তোমরা একটু এখান থেকে সরে যাও, আমি এই দুজনকার সঙ্গে স্বামী স্ত্রীর সঙ্গে কথা বলতে চাই। বলেন সুবহানাল্লাহ। আলীর সাথী যতগুলো ছিল তারা দূরে সরে গেল, দুইজন আসলো। তখন বলেন, হুজুর আমিরুল মুমিনিন আলী, আমার স্ত্রীকে যখন আমি দেখি তো আমার ব্রেনটা কাজ করে না, ঘৃণা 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 মনে হয়, আমার অটোমেটিক একটা ঘৃণা চলে আসে। স্ত্রী বলে, হুজুর কয়েকদিন বিয়ে হওয়া হলো, যখনই আমি আমার স্বামীকে দেখি তো আমার অন্তরে ঘৃণা, আমাদের মিলন হয়নি, খালি ঘৃণায় ঘৃণায়, দেখলে ঘৃণা হয়, গালি দেওয়ার ইচ্ছা করে, সামনে আসলে আমার ব্রেনটা আর কাজ করে না। হযরতে মাওলা আলী চোখটা বন্ধ করলেন, বললেন, ও মহিলা, তোমাকে আমি কথা একটা বলবো, তুমি সত্যি বলবা? বলে, হ্যাঁ বলবো, আপনি যাই বলবেন আমি যদি সে সঠিক হয় অবশ্যই বলবো। আলী বলেন, ও মহিলা, তুমি যখন যুবতী ছিলে, তুমি যখন যুবতী ছিলে, যখন তোমার বিয়ে হয়নি, তোমার চাচার বেটা সঙ্গে তোমার একটা ভাবলাভ ছিল। বলে, ছিল হুজুর। তোমার চাচার ছেলে তোমাকে ভালোবাসতো? বলে, হ্যাঁ ভালোবাসতো। একদিন রাতে তুমি বের হয়েছিলে? বলে, হ্যাঁ বের হয়েছিলাম। তোমার চাচার বেটা তোমাকে ধরেছিল? বলে, হ্যাঁ ধরেছিল। তোমার সঙ্গে জেনা করেছিল, খারাপ ব্যবহার করেছিল? বলে, হ্যাঁ করেছিল।
ওই জেনা করাতে তোমার পেটে বাচ্চা পয়দা হয়েছিল? বলে হ্যাঁ বাচ্চা হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। এটা কে? আলী। আলী ভবিষ্যতের কথা বলছেন। কে বলছেন? আলী। এটা আলীর আকীদা। আলী ভবিষ্যতের বাণী বলেন, ভবিষ্যৎ, হুম, যেটা হবে, যেটা হয়েছে। আলী যদি জানেন তাহলে নবী কতগুলো জানবেন? বলুন সুবহানাল্লাহ। যদি আলী এত বড় কথা জানেন তাহলে নবী কত জানেন? হযরতে মাওলা আলী বলেন, সত্যি করে বলবে তোমার পেটে বাচ্চা হয়েছিল? বলে হ্যাঁ। বাচ্চা তুমি দুনিয়ার প্রসব করেছিলে? বলে হ্যাঁ। কিন্তু তোমার বাবা জানে না? বলে না, আমার বাবা জানে না, আমার মা জানে। দুইজনে তুমি আর তোমার মা ওই বাচ্চাটাকে রাতের অন্ধকারে একটা কাপড়ে পল্টিয়ে তোমরা এমন একটা জায়গায় রেখে দিয়েছিলা। বলে হ্যাঁ রেখে দিয়েছিলাম। ওই সময় একটা কুকুর, একটা কুকুর এসে ওই কাপড়টাতে মুখ দিয়েছিল। বলে হ্যাঁ দিয়েছিল। তখন তোমার মা হাতের মধ্যে একটা পাথর নিয়ে কুকুরকে মেরেছিল। বলে হ্যাঁ মেরেছিল। ওই পাথরটা কুকুরকে না লেগে, কুত্তাকে না লেগে তোমার ছেলের কপালে লেগেছিল। বলে হ্যাঁ লেগেছিল। বন্ধু বাবাজি রে আমার, তোমার মা নিজের শাড়ির আঁচলকে চিড়ে ওই বাচ্চার মাথায় বেঁধে দিয়েছিল। বলে হ্যাঁ বেঁধে দিয়েছিল। হযরতে মাওলা আলী আমিরুল মুমিনিন বলে, ও মহিলা, তুমি যাকে বিয়ে করেছো সে তোমার সন্তান, সন্তান, সন্তান। বলেন না মারহাবা। আলী বলেন, কে মহিলা, যাকে তুমি বিয়ে করেছো না, সে তোমার স্বামী নয়, সেটা সন্তানকে তুমি বিয়ে করেছো। বুঝতে পেরেছেন? তো সন্তানকে বিয়ে করা হারাম না? হারাম হয় কি না? হারাম। ওই জন্য আল্লাহ ওদের ভিতরে নাফরাত পয়দা করে দিয়েছে, ঘৃণা পয়দা করে দিয়েছিল, যেন এরা স্বামী স্ত্রীর মতো মিলন না করতে পারে। বুঝতে পেরেছেন? মিলন না করতে পারে, ঘৃণা পয়দা করে দিয়েছিল। আলী বলল, এ মহিলা, সেটা তোমার মেয়ে না, তো সেটা তোমার ছেলে যাকে তুমি বিয়ে করেছো। এই ছেলে যাকে তুমি বিয়ে করেছো সেটা তোমার মা হয়, সেটা তোমার মা হয়। বলুন সুবহানাল্লাহ। মাঝে সামিউন কেরাম, বলতেছিলাম হযরতে মাওলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান কত ছিল। ওই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ইলমুল মাদিনাতে আলিউন বাবুহা, আমি হলাম ইলমের শহর আর আলী তার গেট, আলী তার গেট, আলী তার গেট। বলুন সুবহানাল্লাহ। আলী তার দরওয়াজা। বুঝতে পেরেছেন? যদি আপনি প্রবেশ করেন বাড়িতে তাহলে কোন দিক দিয়ে আসবেন? দরওয়াজা দিয়ে আসবেন না? দরওয়াজা দিয়ে আসবেন কি না? তো ঠিক দরওয়াজাটাই হলো আলী। বলুন সুবহানাল্লাহ।
বন্ধু বাবাজি আমার, এমন একটা কাজ থেকে, নোংরা কাজ থেকে বেঁচে গেল, বেঁচে গেল কিনা? আলী ভবিষ্যতের কথা বলতে পারল কিনা বলেন? ভবিষ্যতের কথা উনি বলতে পারলেন। হযরতে মাওলা আলী বললেন, এটা তোমার মা হয়, ওই জন্য তোমাকে দেখলে নাফরাত হচ্ছে। বন্ধু বাবাজিরে আমার, বলার উদ্দেশ্য হলো আজকে আমরা ছেলে মেয়েকে বিয়ে দিচ্ছি। বন্ধু বাবাজিরে আমার, বিয়ে দেওয়া রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিয়ে হলো সুন্নত তরিকা। বলুন সুবহানাল্লাহ। সুন্নতের মতো যেন হয়। কিন্তু বিয়ে বাড়িতে আজকে যদি আমরা দেখি, বলেন তো আপনারা বুকে হাত দিয়ে সুন্নত কি পালন হচ্ছে? বুকে হাত দিয়ে বলেন, সুন্নত বাবা পালন হচ্ছে না, শুধু খালি বিয়েই হচ্ছে, কিন্তু আমরা সেখানে অনেকগুলো শরীয়তের খেলাফ কাজ করছি। বুঝতে পেরেছেন? মুআজ্জাজ সামিউনে কেরাম, নিজে আমরা বিয়ে করে নিচ্ছি, কিন্তু আমাদের বোনগুলো দেখবেন যার বাবা নাই, বোন আছে দুই তিনটা চার পাঁচটা বোন, নিজে আমরা বিয়ে করে নিচ্ছি, নিজে বাইকে চড়ে বেড়াচ্ছি, আমরা নিজে দাদাগিরি করছি। কিন্তু যদি আপনি ভাবেন কি আমি কোথায়, আমি বোনগুলোকে বিয়ে দিতে পারলাম না, আমার চেয়ে হতভাগা আর কেউ নাই। আছে কি বলেন? আপনি নিজে ফুটফাট হয়ে বেড়াবেন, হ্যাঁ ভাই আপনার ভাই নাই, ছোট্ট আছে, আপনার বাবা মারা গিয়েছে, এখন আপনার দায়িত্ব সেই বোনগুলোকে বিয়ে দেওয়া। আপনি নিজেই বিয়ে করে ফুর্তি করছেন আর আপনি বাইক নিয়ে বেড়াচ্ছেন, আপনার বউ আপনার বোন মানুষের বাড়িতে কাজ করে বেড়াচ্ছে। এর নাম কি মস্তানি বলেন? এর নাম কি মস্তানি? যার বোন মানুষের বাড়িতে কাজ করে আর যে মোটরসাইকেল নিয়ে ঘুরে বেড়ায়, মস্তানি করে বেড়ায়, এর নাম শরীয়ত নয়। রাগ করবেন না বাবা, কেননা বাবা নাই, আপনার কর্তব্য আপনাকে বিয়ে দিতে হবে, নাকি বলেন? আপনাকে আপনাকে খোঁজ করে বিয়ে দিতে হবে। বন্ধু বাবাজি আমার, আল্লাহ রসুল বলেছেন, যখন মেয়ে বালিকা হয়ে যায় তোমরা বিয়ে দাও, বালিকা হয়ে যায় বিয়ে দাও। মাঝে সামিউনে কেরাম, তারা মুখ ফুটে হয়তো বলতে পারে না, এই জন্য আজকে আমাদের অবস্থা এটাই, আমাদের নিজেই আগে বোনদেরকে বিয়ে দেব। বুঝতে পেরেছেন? যদি বাবা মা না থাকে, বাবা মা যদি অচল হয়ে যায়, আমরা নিজে সহযোগিতা সহযোগিতা করে বোনকে বিয়ে দেব। বলুন সুবহানাল্লাহ। মাঝে সামিউনে কেরাম, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মত, তোমার যদি একটা মেয়ে থাকে, তুমি যদি সুন্দর করে পড়াশোনা করার পরে সেই মেয়েটা যদি শরীয়ত মোতাবেক চলে, তাকে যদি তুমি বিয়ে দাও বিয়ে দাও, আল্লাহর নবী বলেন সে যেন জান্নাতি। বলুন সুবহানাল্লাহ।
সে যেন জান্নাতি। একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, যার দুইটা মেয়ে আছে, আমার নবী বলেন দুইটা মেয়ে থাকলে যদি সে সুন্দরভাবে বিয়ে দেয় সেও জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা মেয়ে আছে, আমার নবী বলেন সাহাবী তুমি যদি সুন্দরভাবে বিয়ে দাও শরীয়ত মোতাবিক তুমিও জান্নাতি। বলুন সুবহানাল্লাহ। বন্ধু বাবাজি, আমার বাপ নাই, আপনার দায়িত্ব, আমার দায়িত্ব, আমার ভাতিজার দায়িত্ব, সকলে মিলে ওই মেয়েটাকে পার করতে হবে, বিয়ে দিতে হবে, হয় কিনা বলুন? না হলে তার দ্বারা যতগুলো গুনাহ হবে সব বড় ভাইয়ের উপরে আসবে, বড় ভাইয়ের উপরে আসবে, বড় ভাইয়ের উপরে আসবে। মাঝে সামিউনে কেরাম, বিয়ে বাড়িতে আমরা রং তামাশা যেন না করি, শরীয়ত মোতাবিক কেন চলি বাবা। বন্ধু বাবাজি আমার, শরীয়ত মোতাবিক মানে কি? পর্দা পুশিদা, পর্দা করতে হবে। আল্লাহ কোরআনে বলেছেন, আমার বউ আমার বাইকে চড়ে আসে কিন্তু মাথায় কাপড় নাই, হয় কি না? আমি বাপ হইয়া ভাই হইয়া আমি কিছুই বললাম না। বিয়ে বাড়িতে মনে হয় হিন্দু না মুসলমান কিছু বুঝাই যায় না, হিন্দু না মুসলমান কিছু বুঝাই যায় না, এরকম অবস্থা। কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো আর তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনি শুধু নামাজ পড়ছেন, আপনার পরিবার কি হচ্ছে? হ্যাঁ বন্ধু বাবাজি আমার, এই এই কথা শুনে একটা মানে উদাহরণ দিচ্ছি আর কি। একজন ব্যক্তি জালসা শুনে বলছে কি কে দেখো পর্দা করতে হবে, একটা বিয়ে করে নিয়ে আসলো, বললো কি পর্দা করতেই হবে, পর্দা করবা, যা করবা করবা, কিন্তু পর্দাটা করবা, বুঝতে পেরেছেন? তো একটা ফকির এসে কলমার জিকির ছাড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তো কলা গাছে মাটি দিচ্ছিল যে বিয়ে করেছে আর কি। তো ওর বউটা ওই এতটুকু চাউল এনে ফকিরকে দিয়ে দিয়েছে। তো ফকির তো বউকে দেখে নিয়েছে, তো বলছে হ্যাঁ তোকে বলেছিলাম না যা করবা করবা, কিন্তু পর্দাটা করতে হবে, হ্যাঁ তোকে তালাক। বন্ধু বাবাজিরে আমার, পর্দা করবেন। আপনার মেয়ে বাজারে যাবে, কলেজে যাবে, হাটে যাবে, বেগুন বিক্রি করতে যাবে, সবে কিছু করবে, কিন্তু নারী নারী হয়ে যেন যায়, আনাড়ি হয়ে যেন না যায়। নারী নারী হয়ে যেন যায়, আনাড়ি হয়ে যেন না যায়। আজকে ফোর টোয়েন্টি আমরা জিন্সের প্যান্ট কিনে দিচ্ছি, জিন্সের প্যান্ট বাপ হইয়া, ছি ছি ছি। শরীয়ত মোতাবিক চলুন। আল্লাহ কোরআন পাকের মধ্যে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী পাকের চরিত্রটাই তোমাদের জন্য কি মডেল, নমুনা। যেই বাবা মা জিন্সের প্যান্ট কিনে দেয়, নিজেকে লজ্জা করা উচিত। মাঝে সামিউনে কেরাম, আপনি নবীর আদর্শকে ছেড়ে দিচ্ছেন।
এখন এই বছরে এক লক্ষ ছাপ্পান্ন হাজার মুসলমান হয়েছে এই বছরে দু হাজার তেইশে। বুঝতে পেরেছেন কতগুলো মুসলমান হয়েছে? সব খ্রিস্টান। এক লক্ষ ছাপ্পান্ন হাজার মুসলমান হয়েছে দু হাজার তেইশ সালে মুসলমানের ব্যবহার দেখে, ইসলামকে ফলো করে। আর আজকে আমরা ইসলামটাকে বিকিয়ে দিচ্ছি, এইরকম মুসলমান। বন্ধু বাবাজি, আমার ওই ছেলেটা আরো একটা বিয়ে করলো, ওকে ছেড়ে দিল। বিয়ে করার পরে বলছে, দেখ একটা বউকে ছেড়েছি, তোকে এনেছি, পর্দা করতে হবে। এবার ওই বউটা ভাত টাত খেয়ে আরেকটা ছানা চাপা দেওয়া ওই ঝুড়ি ঝুড়ি, হ্যাঁ, টোপরের মধ্যে বউটাকে ঢুকিয়ে দিয়েছে, বলে এখানে থাক। হ্যাঁ, আর ঘর ছাইতে আসছে কি ঘোড়ামি ঘোড়ামি ঘর ছাইতে আসছে। যখন ঘর ছাইতে আসছে তো ওদেরকে পন্তা খেতে মনে হচ্ছে রোদের দিন। হ্যাঁ, তো বলছে ও মালিক পন্তা খাবো, বলে লেফে আয়। এবার যখন তারা ঘোড়ামি ওই উপর থেকে নিচে এসেছে তো দেখছে কি আমাদের মালিকের হয়তো মাথা খারাপ হয়ে গিয়েছে, এগারোটা বারোটা বেজে গেল, এ মুরগি হাঁস মুরগিগুলো ছাড়েনি। হ্যাঁ, টোপরটা উঠিয়ে দেখছে, ঝুড়িটা উঠিয়ে দেখছে রঙ্গিদার মা, বুঝতে পেরেছেন, ঘুরে বেড়াচ্ছে আপনি। হ্যাঁ, এর নাম পর্দা নয়, বুঝতে পেরেছেন? ও ঝুড়িটা উঠিয়ে দেখছে কি রঙ্গিদার মা ঢুকে আছে। হ্যাঁ, ঘোড়ামি বলছে কি রঙ্গিদার মা, এর নাম পর্দা নয়। পর্দা করবে, বাজারে যাবে, হাটে যাবে, সব কিছু করবে, কিন্তু যেন নারী নারী হয়ে যায়। বুঝতে পেরেছেন? যেই বেগুনটা বিক্রি হয়, আচ্ছা বলুন তো, যেই জিনিসটা বিক্রি হয় কোথায় রাখে ওকে, সামনে না পিছনে? কোথায়? তা আপনি তো বিক্রি হয়ে গেছেন নাকি বলেন? মাঝে সামিউন কেরাম, বলার উদ্দেশ্য রাগ করবেন না বাবা, আফসোস বলতেই হবে, না হলে মুসলমান কি হবে, দুর্বল হয়ে যাবে। আমাদেরকে সবল হতে হবে। খালিদ বিন ওয়ালিদ একাই বাবা এক হাজারকে নিতেন, বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী ছিলেন যাকে সাইফুল্লাহ বলা হয়, খত আল্লাহর তলোয়ার। যখন টুপিটা পরতেন তো বলছেন কি এক হাজার একাই কাফি, বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর আপনার শক্তি কোথা থেকে আসে? বলে আমার মাথায় একটা নবী পাকের চুল আছে, বলুন সুবহানাল্লাহ। এই টুপিটা যখন আমি পরি তো একাই এক হাজার যদি আমার কাছে আসে আমি তবুও মোকাবিলা করব, বলুন সুবহানাল্লাহ। মাঝে সামিউন কেরাম, রাগ গোসা নয়, ইসলাম, ইসলামের কথা বলতেই হবে বাবা। মাঝে সামিউন কেরাম, আমাদেরকে পর্দা, পর্দা পুশিদা নিজের মেয়ে নিজের স্ত্রীকে রাখতে হবে। বন্ধু বাবাজিরে আমার, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা আমাদেরকে আদর্শ শিখিয়ে গিয়েছেন। এমনি জান্নাতের সর্দারনি হওয়া যায় না। ফাতেমা কি গো জান্নাতের সর্দারনি নয়?
ফাতেমা জান্নাতের সর্দারনি, বুঝতে পেরেছেন? মাঝে সামিউন কেরাম, কেয়ামতের দিনে হযরতে ফাতেমাও সুপারিশ করবে, আমার নবী আমাদের সুপারিশ করবে। আল্লাহ যেন আমাদেরকে নবী পাকের আদর্শে চলার তৌফিক দান করে, আমরা যেন ইসলামকে ফলো করি। ইসলাম মানে শান্তি, ঝগড়ার জিনিস নয়। এটা যদি গভীরভাবে আপনারা বুঝেন তাহলে আমাদের ঝগড়াই হবে না। মাঝে সামিউন কেরাম, সারা পৃথিবীর বড় বড় দার্শনিক বৈজ্ঞানিকরা ইসলামকে রিচা ইসলামকে মানে পড়াশোনা করার পরে তারা কিন্তু টপ টপ করে কলমা পড়ছে। এই বছরে বললাম এক লাখ ছাপ্পান্ন হাজার মুসলমান হয়ে গেছে। পড়েন আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ বলেছেন সারা পৃথিবীতে একদিন মুসলমান হবে, বলুন সুবহানাল্লাহ।